না না,
বলো কি খবর?
এই যে আমার বন্ধুগণ আছে বুঝছেন, তারা অনেক কিছু তোমাকে জানতে চায়।
হ্যাঁ বলো।
এই যে নানি যে মারা গেছে, তে নানির সাথে আসলে তোমার কেমন সম্পর্ক ছিল, বা মুরব্বী বয়সে তোমার কি মনে পড়ে না নানির কথা?
হুম হুম
আসার বিষয়ে আমাকে একটু যদি বলতা।
তোমার নানির কথা চিন্তা ভাবনা করে তো দ্বিতীয় কাজই করলাম না।
তাই দ্বিতীয় বিয়ে করতে চাইছিলে তো আমার বলছিলে যে না না দ্বিতীয় বিয়ে আমরা বলছিলাম, তুমি বিয়ে করলাম তো।
হ্যাঁ হ্যাঁ, বিয়া ফার্স্টের দিকে তো নার মধ্যেই আসছিলাম, তারপর মধ্যে থেকে শিকার হয়েছিলাম, তা করলাম না।
হুম।
তাই এখন আবার নাইয়ের মধ্যে আছি। এটা নানি স্মৃতি মনে বললে হাল্লা ওরকম পাওয়া যাবো না। টোকাতে করছি ভালোবাসা আসল দুজনের মধ্যে। তোমার নানি নিয়ে যে যে- যে কোনো জায়গায় গেছি একসঙ্গে চলাফেরা করছি। এইবার থেকে ওইবার থেকে গেলে তার সাথে নিয়ে গেছি।
নানি অনেক ভালোবাসতা তুমি না?
অনেক ভালোবাসতো, সেও আমার অনেক ভালোবাসতো।
তাই আসলে তোমাদের স্মৃতিগুলা এখন বর্তমানে কিন্তু এরকম নাই আসলে সম্পর্কগুলা, ঠিক আছে?
হুম হুম।
এখন যে সম্পর্ক আমাদের, এই মেয়ের ছেলেরে পছন্দ করে বিয়ে করে করে দুই দিন পরে নাইকা। আসলে আ- আগের মতো একটা আন্ডারস্ট্যান্ডিং তোমাদের যে পুরানো দিনগুলা, যেমন তোমরা তো অনেক আমাদের জন্মের আগের থেকে তোমাকে- আমরা তোমাকে তো ছোট দেখছো, আর তেনার থেকে দেখছো,
হ্যাঁ, তোমার নানি ছাড়া আমি একটা কাজও করি নি কে, যে কোনো কাজ তার মাধ্যমে করছি। পয়সা পাতি সম্পূর্ণ কিছু তার মধ্যে থাকছে।
সবকিছু নানি দেখছে,
এ, সবকিছু দেখাশোনা সবকিছু তোমার নানির কাছে সবকিছু ছিল। এখন ব্যবসা দুই চার পয়সা থাকলে তার কাছেই থাকছে।
অনেক বিশ্বাস করতো তুমি।
অনেক পয়সা আমি বলতে গেছি না, আমি যা সম্পদ করছি যা কিছু করে থাকি তোমার নানির নামে বেশি হয় না আমার চেয়েও।
ও তাই নাকি?
কিন্তু হ্যাঁ, হুম, সব সম্পদ তোমার নানির নামে এখন পর্যন্ত বেশি আছে, আমার চেয়ে বেশি আছে।
মানে তুমি যা সসম্পত্তি করছিলে নানির নামে লেখা ছিল, এখনো আছে।
হ্যাঁ, তোমার নানির নামে বেশি সবকিছু।
নানি তো অনেক সুন্দর ছিল না?
নানি তোমার সুন্দর ছিল না, কালাই ছিল।
কালো ছিল।
হম।
তা তুমি তো সুন্দর ছিলে, তুমি তো হ্যান্ডসাম ছিলে, ইচ্ছা করলে তুমি তো নানি ছাড়া বিয়ে করতে পারতা।
নাম বিয়া করেছিলাম, আমার চাচারা আমার স্বাস্থ্য বোন জোর করে আমার কাছে দিছিল জীবনে কালি ফালাইয়া। আমার মানে ষোলো না সতেরো বছর আঠারো বছর বয়স হয়েছে মনে হয়।
মানে তুমি ষোলো সতেরো বছর কালে বিয়ে করছো নানি রে।
হ্যাঁ, আর কত
সংসার করতে কত বছর পর নানি মারা গেছে?
তাও তো ধরো যে তিরিশ বছর।
তিরিশ বছর সংসার করছো নানির সাথে।
হ্যাঁ,
আচ্ছা, নানি কি কোনো আহ, রোগে মারা গেছে না মানে কোনো ভালো হয়েছে?
আর রোগ মারা গেছে ফার্স্টে কোনো ধরো যে রোগ তো অনেক দিন ছিল, অনেক টাকা পয়সা জায়গা দেখ পেয়েছি। শেষ মুহূর্তে কোনো দায় এক্সরে টেক্সরে ধরা হলো না। শেষে যে সঙ্গে ফুরে যাবো শেষ মুহূর্তে ধরা হলো টিউমার ক্যান্সার। টিউমার ডাক্তাররা আর কোনো ওখানে প্রচুর টাকা ভরেলাম, টাকা ভরেছিলাম মানে পাঁচ লাখের মতো, পাঁচ লাখের উপরে ভরেছিলাম।
ওরে বাবা,
কোনো জায়গায় কাজ হলো না করোনার সময়।
আসলে নানি না- নানি তোমার তোমার যে যে পাঁচ লাখ টাকা ফুরাইছো, তাতে তো মনে করো নানি সয় সম্পত্তি সব টাকা দিয়ে রাখতো, এই টাকা পয়সা নানির কাছে ছিল।
হম একটা চার কাছে ছিল, আমার কাছে ছিল। যে সময় তোমার নানি অসুস্থ, যে সময় তোমার নানির কাছে টাকা ছিল না, তার তোমার নানির নামে একটা অ্যাকাউন্ট করছিলাম, লাখ তিন টাকা তার ব্যাংকে আসছিল। সেই টাকা দিয়ে উঠাইছি তোমার নানি মূল্যে হাল্লা এই বাড়ি করতে সময় টাকা দিয়ে উঠাই বাড়ি করছি।
এই যে আমার বাড়ি বাড়ি বলে বাড়ি গল্প।
হ্যাঁ হ্যাঁ, এই টাকা দিয়ে উঠাই এই লাখ তিনটে আসল ব্যাংকে তার নামে।
হ্যাঁ। তো এখন যে নানি মারা গেছে, তোমার কি নানির কথা মনে পড়ে না?
হম তোমার নানির কথা আমার মনে হয় রাত দিন চব্বিশ ঘন্টা মনে কর দশ মিনিটও তার কথা আমি ভুলে থাকতে পারি না। এখন এখনো মুহূর্ত মুহূর্ত দাম দেয়। আমার জীবনের ইতিহাস কোনে কি করছি না করছি, কোনে নিয়ে গেছি না করছি, এই না এখন আমার মনে জাগত হয়ে ওঠে সবকিছু।
নানির কথা মনে পড়ে? নানির কথা।
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি তোমার মনে করো নানির সে একটা ভালো পাত্র এনে দেই, বা পাত্রী ভালো পাত্রী এনে দেই, আহ, ভালো একটা পাত্রী এনে দেই, আহ, যে মেয়ে এনে দেই ভালো, যে নানির চেয়েও মনে হয় সুন্দর, বা নানির চেয়ে তোমার যদি ভালো বাসে, তুমি কি বিয়ে শাদী করবা?
আরে সুন্দর হলে তো হবে না, মন লাগবে সুন্দর। মানুষের উপরের চেহারা সুন্দর দিকে মানুষের ভালো মধ্যে বোঝা যায় না, মানুষের সুন্দর হয়েছে ভিতরে। আমি যাই করি না কে, আমার মনটা যদি আমার না সুন্দর থাকে, উড়ে যদি আমার আমার মন যদি না সুন্দর থাকে, উড়ে সুন্দর আমার কোনো কাজ হবে না।
এখন তো না না বর্তমানে যে অবস্থা দেখো, কত সুন্দর সুন্দর মেয়ে আছে, কত সুন্দর সুন্দর ছেলে আছে, ঠিক আছে? তারা গার্মেন্টসে আসে আসে বিয়ে শাদী বসে, বাপ মার অবাধ্য বিয়ে শাদী বসে দুদিন সংসার করে আবার মনে করেন চলে যায়। তে আসলে তোমাদের দিনগুলা আর আমাদের দিনগুলো কিন্তু অনেক ডিফারেন্ট। তোমরা দেখো নানি, তোমার সংসারে নানি মনে করে এক সময় মনে না খাওয়া থাকছে, থাকছে না?
না খাই যে সময় দেখ সাল তোর ওদের জিয়ার পর দিকে সে সময় সময় তো আগে তো একাত্তরের পরে দিকে তো খালি অভাবই অভাবই ছিল।
হ্যাঁ,
একাত্তরে যারা হবে, একাত্তরের পরে থেকে যারা কি হয়েছে দেশে, যারা জন্ম নিয়েছে তারা হবে কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা গেছে তা করে, আর কতটুকু কষ্ট করে মানুষ হয়েছে। আর আমার বাবা মারা গেছে আমার দশ বছর বয়সে। আমার জীবনের ইতিহাস তো শেষ হবো না। দশ বছর বয়সে মারা গেছে, মানুষের বয়সে কাম করছি, তা খাইবার তো ঠিক মতে,
তাই
কাম করে হাইটা খাইবার তো ঠিক মতে,
এত কষ্ট গেছে, এত কষ্ট করে নানি কোনো সময় মনে কোন সময় বলে নাকি যে তোমার সংসার করবো না বা এই করবো না?
এত কষ্ট গেছে না। কিন্তু তাও দেবো, আমি যখন কর্ম করছি আমি তাঁত বুনাই বেশ করছি।
তাঁত তাঁত বুনেছো।
হ্যাঁ, তাঁত বুনাইছি ছাব্বিশ বছর। তাঁত বুন বাদ দেখা তুই যে টাকা সরাইলাম, এখন অসুবিধা হলো দিকে, সমস্যা হলো দিকে টাকা সরাইলাম।
আচ্ছা, নানি কি ঢাকা সরাইছিল?
হ্যাঁ, তোমার নানি তো ঢাকা ছিল, একসঙ্গে গেছিলাম। তোমার হ্যাঁ, ঢাকার থেকে তো আল্লাহ নিয়ে গেল তার।
এই ঢাকা ঢাকা শহর থাকতা, ঢাকা থেকে নানি নিয়ে গেছিল।
হ্যাঁ, ঢাকা থেকে আল্লাহ নিয়ে গেছে তাই।
আসলে মানুষের জীবনে অনেক কাহিনী, অনেক ইতিহাস, ঠিক না? তো আসলে তোমাদের মাঝে থাকা তো শিখা শিখানো উচিত।
তাও আসে আমার পোলা ভান নিয়ে আমি একদিন আমি তোমার নানি যাতে গেলাম, এই লিস্টটা নিয়ে ওই জায়গায় আমি অহংকার করছি যে বড় বড় যে ধরো যে কোম্পানিতে মূল্য দিয়েছে, আমাকে মেলা মালিক গেছে, তো তোমার কোটি কোটি টাকা থাকা হারে শান্তি নাই।
হুম,
আর আমার যদি কিছু না থাকে আমার অনেক শান্তি আছে। আমার বউ ফলার না যতটুকু সুখী আছে ততটুকু তোমরা সুখী নাই। বিয়ে করছে যে হ্যাঁ রাজমত তুই ঠিকই গেছো, তোমার যা দেখি তোমার মতো সুখী কেউ না। বউ ফলার নিয়ে একসঙ্গে
ঠিক। সবচেয়ে বড় শান্তি হলো না মানসিক শান্তি, ঠিক না?
মানুষের শান্তি বড় শান্তি। তারপরে তোমার নানি কে গেলে আমার শান্তি ফুটে গেছে গা, পোলা ভান্ডার তো আপনার ক্যাপচার রাখলো না। আমি নিজে কর্ম বাদ দিয়ে দিলাম, নিজে টেনশনে নানান বিভিন্ন রোগ আক্রমণ, কাজ কাম কর্ম বাদ দিয়ে দিছি। আমি ধরো যে আজ বিয়ার শাদী কথা কও তো বয়সে পোলা ফানি জামাই আছে ব্যাগ আছে কি করে বেড়াইতেছে
হুম, বর্তমানে পরিস্থিতিও আছে।
বর্তমান পরিস্থিতি।
তবে নারীর কথা তোমার যখন মনে পড়ে তোমার কেমন লাগে?
আরে যে সময় মনে পড়ে থাকে থাকি দুনিয়া থাকি না থাকি, যার যার করে কই না মানুষ না কে প্রকাশ করি না। এখন পর্যন্ত জায়গায় যে জায়গা জায়গায় যাই, এখন শাখাটা যাই আমি তার কবরস্থানে জিয়ার, তার নিয়ে জিয়ারত, প্রতিদিন জিয়ারত, প্রতি মুহূর্তে ফজরের নামাজ পড়ে আইরে এক ঘন্টা দেড় ঘন্টা বইয়া থাকি, তুলসী নিয়ে বইয়া থাকি। তার একটা তুলসী আছে পাঁচশো, একটু এই তুলসীটা না হলেও একটা দুটা দুটা দিন তো নাকি ফজরের নামাজ পড়ে আইরে।
মানে ফজর নামাজ পড়ে নানি ওই তসবিটা প্রতিদিন পড়তো।
হ্যাঁ তুলসী বসে তার টেলা তালিমও করছে, তালিম করছে। আবার এই যে শেষ মুহূর্তে আবার যে আগেকার পড়া ভুল আছিল, শেষ মুহূর্তে আবার হেফসোখানে ভর্তি হয়েছিল, হেফসোখানে ভর্তি হয়ে আবার পড়া শুরু করছিল, হেফসোখানে পড়া অবস্থায় আল্লাহ নিয়ে গেল গা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তার ব্যবস্থা নসিব করুক। ওই ওই তসবিটা তোমার কাছে আছে না?
ওই তো সুবিধা আছে আমার কাছে।
তোমার দিয়ে গেছে?
হ্যাঁ যেটা বলছে তো সুবিধা পড়ে, তো সুবিধা আমি খুব যত্ন করে পড়ে একটা ব্যাগে বন্ধ উঠাইয়া বাস করে থুয়ে উঠিয়ে উঠে যে সময় যে সময় একটা করে টান দে এক অক্ষর অক্ষরে তোর নানির নাম কান্দা গেছে গা।
তাই আসলে ঠিক, কান্দা আসে মানুষের স্মৃতিগুলো আসলে কান্দা আসে, ঠিক না? ঠিক কথা কইছো।
তোর নানি কষ্ট করছে, আমার আমার না কষ্ট করছে, আমি কষ্ট করছি, তার আমার নিয়ে যেটুকু কষ্ট করছে।
তাই কান্দা না, দানে দোয়া করবা। আসলে বর্তমানে এরকম নাই, এটা তোমার যে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক, এরকম সম্পর্ক এখন বর্তমানে পাওয়া যায় না।
এই যে তোর যে আমার পোলা হয় না, মেয়েরা হবো, আমার মেয়ে করে থুয়ে আই আমি নানি নিয়ে আইছি, থেকে তাঁত বুনে আইছি, এই বাড়ি ও বাড়ি গেছি, বসেছি তো হাতি ছাড়া আসা যায় না, হাতিতে গোলা বানিয়ে থুয়েছে, পোলা হানটা নিয়ে এসো না, এনে গেছি পোলা হান থুয়ে এক নিয়ে গেছি আমি এক
তাই এখন তো আমাদের কোনো কিছু করার নাই, তার জন্য দোয়া করবা আল্লাহ যেন তার ব্যস্ত নসিব করে। তো তবে ওই যে একটা কথা আছে না, আহ মুরব্বীদের যে লাগা শেষ বয়সে মৃত্যুর সময় যে লাগা যারা মৃত্যুবরণ করে তারা অরিজিনাল যারা ভালোবাসে তারা বলে মৃত্যুর পরে আল্লাহ তাআলা তারা বলে সঙ্গ মিলায় দেয়।
আমার নয় ধরো আমি পরিস্থিতি আমার কাছে সেনা ফুরালি বান্ডিল বান্ডিল দেয়া থাকতো যে সময় দেয়। আজ পাঁচ বছর গেছে, ছয় বছর চলছে, এর মধ্যে আমার সংসারে খালি অভাব অভাব, এই তুই পয়সা নাই কে। আজ দেখ খরাই দিছি, ঘরে ঘুম পাতাইছি, ঘুম পাতাইছে কয়টা খাইতাছি, আর ভয় বেড়াই নাকি এখানে আর এখানে ডালে না, এখানে আর বাজারে আসে না। ওরা দিছে ধরো দুদিন করে বাড়ি খাবি, তোর মধ্যে ঝামেলা নাই স্যার।
মানে এখন বর্তমান ছেলে মেয়ে তোমার কি আলাদা খাইতেছে? তোমার তোমার দেখে না, দেখে না কেউ
আলাদা আলাদা। এখন আমার আমার বড় ছেলে মধ্যে আছি আমি, বড় ছেলে আমি আমি আছি, আমার আমার ছোট মেয়ে আছে, আমার বড় ছেলে বড় বউ, আমার যেদিন পয়সা আছি তারা দেখতো। আর তালা তো ঘরে দল দরজা খায়।
ছোট ছেলে।
হ্যাঁ,
এটাই বাস্তব নীতি, সন্তান বড় হলে বাপ মাকে আসলে দেখে না, এটাই এত কষ্ট করে এত ই করে।
এই যে এই যে বউটা ডেলিভারি হয়েছে, তাহলে যে তুই ওই মানুষের জীবন তো ভিন্ন খাইতেই হবে। খাবার দেও, এই যে তোমার ধরো যে এই দুটো বাচ্চাটা করেছে নাই, ডেলিভারির সময় কেন নাক বগলে যায় না যায়, যেহেতু বাজার করে থাকে একসঙ্গে জীবন বেড়া কি একসঙ্গে থাকে একসঙ্গে থাকে,
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকে নানার করুণ কাহিনীগুলো শুনলাম। এটা প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু আছে, অন্তরে দুঃখ বেদনা নিয়ে এই স্মৃতিগুলো নিয়ে থাকতে হয়। এটাই বাস্তবমুখী আমাদের জীবন। সুখ দুঃখ সবকিছু আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা যারাই যেরকম দিছে সেরকমই থাকতে হবে, তার বেশি আমরা উপকার করতে পারবো না, চাইতে পারবো না।
তাহলে মন তো।
তো আমরা সবাই সচেতন হয়ে চলবো। আর আমরা এরকম ভালোবাসা আসলে পৃথিবীতে এখন বর্তমানে নাই। যারা মুরব্বীরা ছিল, আগেকার ছিল, তারাই বুঝতে পারছে স্বামী স্ত্রী মহব্বত কি, ভালোবাসা কি। তো আমরা সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।